শ্রীমঙ্গল ভ্রমণ ইতিহাস, চা ও সংস্কৃতির শহর। শ্রীমঙ্গল শুধু চায়ের জন্যই নয়, ইতিহাস ও ঐতিহ্যের জন্যও সমানভাবে গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে আমরা ঘুরে দেখেছি তিনটি অনন্য স্থান যা আপনাকে শ্রীমঙ্গলের প্রকৃত পরিচয় তুলে ধরবে। Badhyabhumi একাত্তর। সিলেটের শ্রীমঙ্গলে বিজিবি সেক্টর হেডকোয়ার্টারের ভিতরে অবস্থিত এই স্মৃতিস্তম্ভটি উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের এক নীরব সাক্ষী। একসময় এটি ব্রিটিশ আমলে কাস্টোডিয়াল জেল হিসেবে ব্যবহৃত হতো এবং পরবর্তীতে পূর্ব পাকিস্তান সরকার এটি স্থায়ী কারাগারে রূপান্তর করে। মুক্তিযুদ্ধ চলাকালে পাকিস্তানি বাহিনী ও তাদের দোসররা এখানে শত শত মুক্তিকামী মানুষকে বন্দী করে নির্মম নির্যাতন ও হত্যার শিকার করে। অনেককে জীবন্ত মাটি চাপা দেওয়া হতো, অনেকে আজও পরিচয়হীন। বিজিবির তত্ত্বাবধানে এই স্থানটি সংরক্ষণ করা হয়েছে, যেখানে রয়েছে প্রতীকী গণকবর, বন্দিশালার কাঠামো এবং একটি ছোট মিউজিয়াম। ইতিহাসপ্রেমী ও শিক্ষার্থীদের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ দর্শনীয় স্থান। আদি Nilkantha Tea Cabin. সাত রঙের চায়ের কথা নিশ্চয়ই শুনেছেন। এই চায়ের উদ্ভাবক রমেশ রাম গৌড়ের তৈরি করা এই চা আজ বিশ্বজুড়ে পরিচিত। রামনগরের এই দোকানে আপনি উপভোগ করতে পারবেন এক কাপে ষাটটি ভিন্ন স্বাদের অভিজ্ঞতা। মণিপুরী হস্তশিল্প। মণিপুরী পাড়ায় অবস্থিত এই হস্তশিল্পের দোকানে পাওয়া যায় মণিপুরী সম্প্রদায়ের তৈরি ঐতিহ্যবাহী তাঁতের পণ্য। এটি কেবল কেনাকাটার স্থানই নয়, বরং এটি সাংস্কৃতিক অভিজ্ঞতার জায়গা। এই ভিডিওটি তথ্যভিত্তিক হলেও শ্রীমঙ্গলের এই স্থানগুলোতে ভ্রমণ আপনার মনে গেঁথে থাকবে দীর্ঘদিন। আপনি যদি বাংলাদেশের ইতিহাস, সংস্কৃতি ও চায়ের শহর শ্রীমঙ্গল সম্পর্কে আগ্রহী হন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে মতামত জানান এবং এমন আরও তথ্যবহুল কন্টেন্ট পেতে সাবস্ক্রাইব করুন।